15 বছর বয়সী নাবালিকাকে কুপ্রস্তাব, রাজি না হয় স্কুলে যাওয়ার সময় পথ আটকিয়ে মারধর সহ শ্লীলতাহানির চেষ্টা এক যুবকের। নাবালিকার পরিবার এই ঘটনা জানার পর নাবালিকাকে সাথে নিয়ে লিখিত অভিযোগ দায়ের করে বিলোনিয়া মহিলা থানাতে যুবকের বিরুদ্ধে। গতকাল রাত 9:30 নাগাদ লিখিত অভিযোগ দায়ের করা হয় 15 বছর বয়সী নাবালিকার পক্ষ থেকে। নাবালিকাকে মারধর সহ শ্লীলতাহানির চেষ্টার ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন পুর পরিষদ এলাকায়। লিখিত অভিযোগ দায়ের করার পর মহিলা থানার পুলিশ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে। মহিলা থানার এক ইন্সপেক্টর নাকি মীমাংসা করার জন্য নাবালিকার পরিবারকে পরামর্শ দেয়, এমনই অভিযোগ উঠে। এই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নাবালিকার পরিবার দোষী যুবকের শাস্তির দাবি করেন। নাবালিকা শ্লীলতাহানি মামলায় আবারও কলঙ্কিত বিলোনিয়া মহিলা থানা। নির্যাতিতা নাবালিকার পরিবারকে ঘটনা মীমাংসা করে নেওয়ার পরামর্শ যেন মেনে নিতে পারছে না নাবালিকার পরিবার সহ শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। যুবকের এই ধরনের উচ্ছৃঙ্খলতা এবং ভয়ে বর্তমানে নাবালিকার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার পথে। ভয়ে স্কুলে যেতে পারে না ওই ছাত্রী। স্কুলে যাওয়ার পথে যখন তখন যুবক তার পথ আটকায়। যেখানে সরকার চাইছে বেটিদের বাঁচাতে ও বেটি পড়াতে, সেখানে এই ধরনের কিছু যুবকের ভয়ে মেয়েদের পড়াশোনা বন্ধ হয়ে গেলে বিজেপি সরকারের স্লোগান "বেটি বাঁচাও বেটি পড়াও" ফিকে হয়ে যাবে না তো? এটাই ঘুরপাক খাচ্ছে জনমনে।
হয়েছে বলতে ফেন্তুস দাসের ছেলে দীপদাস, আমার মায়ে আইতো লাগছিল আর হে দীপদাসে হেরে খারাপ একটা প্রপোজাল দিছিল, হে রাজি হয়েছে না দেখে আইতো লাগছিল আরে হেরে মারধর করছে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রামঠাকুর পাড়া।
আপনার মেয়ের বয়স?
বয়স 15।
কোন স্কুলে, কত, কোন ক্লাসে পড়ে?
নাইনে পড়ে। আমি এর লেগে আমি উচিত বিচার চাই।
হ্যাঁ, মামলা করছেন?
হ, মামলা করছি। তারা কইছে এইটা ইতান করে দেব, মিছিল করে দেব।
কে মিছিল করার কথা কে কইছে?
পুলিশে কইছে, তারা বাড়িতে গেছিল রে, তারা হ, মহিলা থানা।
মহিলা থানা? বিলোনিয়া মহিলা থানা?
হ্যাঁ, আমি এটা মিছিল চাই না, আমি এটা উচিত শিক্ষা চাই।
সে ছেলে শাস্তি চায়?
হ্যাঁ।
কি লিগে ছেলে তাই মারছে কি লিগে কালকে?
কালকে মারছে বলতে হে একদিন খারাপ প্রপোজাল দিছিল, প্রপোজালে রাজি হয়েছে না তো কে লিগে।
এখন কি মেয়ের সাথে কি আগে সম্পর্ক ছিল?
ছিল, ওই লিগে তাই খারাপ প্রপোজাল দেওয়ার পরে তাই রাজি হয়েছে না দেখে তারে কালকে আইতে সময় তারে থাবড় মারছে, তে খারাপ দেওয়ার নোংরা ভাষা করছে। আমি এর লিগে খারাপ উচিত শিক্ষা চাই।
এখন কি আপনার মেয়ে স্কুলে যায়?
না, তার লাগে স্কুলও বন্ধ হয়ে গেছে গা। তে স্কুলও যাইবে ধমকি দেয়, স্কুলও যেন না যায়।
কি ক, কি ক, স্কুলে যাওয়ার কথা কইলে?
স্কুলও যাইতে পারতো না।
কি কারণে গো?
কি কারণ বলতে এর কথাতে রাজি হয়েছে না দেখে।
মানে হ্যার লগে খারাপ কাজ করতে হবে, হ্যার লগে প্রেম করতে হবে, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
মানে মেয়ে রাজি হয়েছে না?
না।
তো মেয়ে তো এখন নাবালিকা, আপনার মেয়ে তো নাবালিকা।
হ।
তো আপনি মহিলা থানাতে এই ব্যাপারে মামলা করছেন?
হ।
কিন্তু মহিলা থানার পুলিশ আইয়া কি করছে?
তারা মিছিল করে দিব কইছে।
মানে পুলিশে কইছে?
হ।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
উচিত বিচার চাইতেছি।
কার?
দীপদাসের।
শাস্তি চান?
হ।
তার বয়স কত?
তার 22।
কি করে পেশায়?
কেউ কিচ্ছু করে না। তার
মানে হে কালকে আমার রাস্তা দিয়ে লাগছে, হে আমার মারধর করছে, এ করছে, খারাপ খারাপ কথা কইছে। আমার তো রাজি ছিলাম না, হে কইছে আমার বাড়ি থেকে বাইরে মুখ বাড়াইছে।
হে কে?
দীপ।
দীপ কি?
দীপ দাস।
তোমার অ্যাসিড মারবো কইছে? মুখে?
হ্যাঁ।
মানে হেড প্রপোজালে রাজি হয়েছে না?
না, আমি রাজি হয়েছি না প্রপোজাল।
কি কইছো তারে?
তারা আমি কইছি এসব ব্যাপারে আমি মানে দিকে মারতাম না। আমি শিক্ষাটা পাইনি।
তার লগে কতদিন কথা কইছো তুমি?
আমি তার লগে 7 মাস ধরে কথা কইছি, আমি হে কও না, আমি এটা চাইয়ে দিছি। সেবারে কও না, আমি চাইয়ে দিছি, দিলাম না।
এখন তুমি কি চাও?
শাস্তি পাইতে চাই।
হ্যাঁ, শাস্তি চাও?
হ্যাঁ, স্যার।
মানে দীপদাসের শাস্তি?
হ্যাঁ। কিন্তু অন্য কোনো মেয়ের লোক যে এসব কাজ না করে।
আচ্ছা।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইনে পড়ি।
এখন কি স্কুল যাইতে পারো? যাইতে পারো নি? বন্ধ হয়ে গেছে স্কুল?
হ্যাঁ।
স্কুল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
এখন দেখার বিষয়, আরক্ষা প্রশাসন এই ঘটনায় কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Tripura Pioneer.